আজ রথযাত্রা। এমনিতেই একটি মিথ রয়েছে যে রথযাত্রায় বৃষ্টি হবেই। আবহাওয়া দপ্তর সূত্রেও জানা গিয়েছে, আজ রথযাত্রায় বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগামী কয়েকদিন রাজ্যের উত্তর ও দক্ষিণবঙ্গের জেলাগুলির আবহাওয়া কেমন থাকতে পারে সেসব নিয়েই রয়েছে আজকের আবহাওয়ার পূর্বাভাস। আজ রথযাত্রার দিনে রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। সক্রিয় মৌসুমি অক্ষরেখার জেরে রথযাত্রার দিনে রাজ্য জুড়ে বৃষ্টির দাপট থাকবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিন কেমন থাকবে বঙ্গের আবহাওয়া, আরও বাড়বে বৃষ্টি, এসব নিয়েই রয়েছে আজকের ওয়েদার আপডেট। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। সবচেয়ে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বর্ষার টানা বৃষ্টি চলবে। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, এই পর্বে আগামী আটচল্লিশ ঘন্টা উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির দাপট থাকবে। মঙ্গলবার থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমতে পারে। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের পাঁচ জেলায়। দুই পার্বত্য জেলা দার্জিলিং ও কালিম্পংয়ের পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।